হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। তো আজকে যাচ্ছি আমরা একটু মার্কেটে। তো এই দেখো এসে পড়েছি মার্কেট থেকে, এসে কিন্তু আমি রেডি হতে বসে পড়েছি। তো রেডি হয়ে টয়ে একবারে বিয়ে বাড়িতে এসে পড়েছি। আজকে গিয়েছিলাম আমাদের স্যার, মানে আমাদের দাদা হয় যে টিউশন পড়ায়, ওই দাদাটার বিয়েতে। তো গিয়ে দেখতে পারলে তো ওখানে আমাদের টিফিন খেতে দিয়ে দিয়েছিল। তো টিফিন টিফিন খাওয়ার পরে এসে পড়েছি বিয়ে দেখতে। তো এখানে বিয়েতে বসে পড়েছে, আর আমরা ওইদিকে বরযাত্রী যেহেতু আমরা, তার জন্য খেতেও এসে পড়েছি। আর আমি আমার বান্ধবীর সাথে অনবরত কথা বলেই যাচ্ছিলাম, গল্প করছিলাম। তারপর এখানে খেতে দিয়ে দিয়েছে। তো সবার আগে দিয়েছিল থালা আর সাদা ভাত, তারপরে দিয়ে দিয়েছিল ডাল। তো বিয়ে বাড়িতে এলে আমার ডালটা খুব ভালো লাগে। আর পকোড়া দিয়ে দিয়েছিল, আর এটা চিংড়ি মাছের মালাইকারি, তারপর কষা কষা মাংস আর ফ্রাইড রাইস, লাস্টে চাটনি, দই, মিষ্টি দিয়ে আজকের দিনটা এখানেই শেষ করলাম। তো তারপরের দিন আমরা গিয়েছিলাম বউ আনতে আর কি। তো আমরা কিন্তু খুব মজা করেছি, দেখতেই পাচ্ছ খুব নাচানাচি করছি। আর এখানে রকেট বোমগুলো ফাটছিল আর আমরা ভয় পাচ্ছিলাম। তো খুব এনজয় করেছি দাদার বিয়েতে। তো এখানে আরও নাচছিলাম আমরা। তো তোমরা দেখতে থাকো, আমরা নাচানাচি করতে থাকি। আর আমি কিন্তু বিয়ের দিন একেবারেই ভুলে গিয়েছিলাম যে বর আর বউয়ের ছবি তুলতে। ছবি আর ভিডিও আমি কিছুই করিনি, তার জন্য ভিডিও লাস্টে আমি ছবিগুলো দিয়ে দেবো, তোমরা সবাই দেখে নিও। তো এই দেখো, এটা বর, এটা বউ, এটা একটু তুলেছিলাম, আর কিন্তু কিছু তুলিনি। তো এটা দেখতে থাকো তোমরা।